প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি সবাই ভালো আছেন। আমরা আজকে সমাধান করব সপ্তম শ্রেণি গণিত 1.2, এখানে 15 এবং 16 নম্বর এই দুইটা অঙ্ক আমরা আজকে সমাধান করব। তো আমাদের বোঝার সুবিধার্থে এটা আমরা নিজেরা এটা পর্ব 6 রাখছি। এর আগে বাকি অঙ্কগুলো আমরা পাঁচটা, মানে আগের অঙ্কগুলো আমরা পাঁচটা পর্বে দিয়েছি, তারপরে 1.1-এর অঙ্কগুলো আমরা দিয়েছি। আপনারা যদি কেউ না দেখে থাকেন সেখান থেকে দেখে নেবেন, আর যারা চ্যানেলে আমার নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। তো চলুন তাহলে আমরা আজকে শুরু করি। প্রথমে 15 নম্বর অঙ্কটা আছে কি, 56,728 জন সৈন্য থেকে কমপক্ষে কতজন সৈন্য সরিয়ে রাখলে বা তাদের সাথে কমপক্ষে আর কতজন সৈন্য যোগ দিলে সৈন্যদলকে বর্গাকারে সাজানো যাবে। এই সৈন্য সংখ্যা দেওয়া আছে এবং এর সাথে বলা হয়েছে যে কতজন সৈন্য এ থেকে বাদ দিলে অথবা এর সাথে কতজন সৈন্য যোগ করলে এই সৈন্যদলকে বর্গাকারে সাজানো যাবে। বা বাদ দিলে কতজন সেটা বের করতে বলছে, আর কতজন যোগ করলে বর্গাকারে হবে সেটাও বের করতে বলছে। এখন 15 নম্বরে তো সমাধান করব আমরা। এখানে এই যে সংখ্যাটা আছে 56,728, এটাকে আমাদের কি করতে হবে, ওই বর্গমূল নির্ণয় করতে হবে। হ্যাঁ, তাহলে এখানে আছে আমরা লিখতে পারি 56,728 এর বর্গমূল নির্ণয় করি, অথবা আমরা বলতে পারি করে পাই। তো আমরা বর্গমূল করব 56,728। এই বর্গমূল করতে গেলে আমরা জানি যে এই ডান দিক থেকে জোড়া জোড়া করে নিতে হবে, জোড়ার উপরে দাগ দিয়ে জোড়া জোড়া করে নিতে হবে। তাহলে এখানে এক জোড়া, দুই জোড়া, আর যেটা একটা আছে জোড়া ছাড়া। তো এই যে যেটা জোড়া ছাড়া আছে বাম দিকে, প্রথমে এটার কাজ করতে হবে, এখান থেকে কাজ করে আসতে হবে। তো এখানে এমন সংখ্যা নিব যার বর্গ এই সংখ্যাটার বেশি যেন না হয়, এর সমান বা এর থেকে একটু কম হবে। তো এখানে আমরা নিতে পারি কত নিতে পারি, 2 নিলে 2 দুগুণে 4 হবে, বিয়োগ করলে এখানে থাকে কত 1, 2-এর দ্বিগুণ কত হবে 4, এখানে কত আছে 67, এটা আমরা নিলাম, নামালাম। এখন এখানে আমরা কি এমন সংখ্যা নিব যেই সংখ্যাটা এখানেও নিতে হবে। তো এখানে যদি আমরা 2 ধরি 42 হয়ে যায়, 42 দুগুণে 84 হবে, তার চেয়ে আরও বেশি আছে। 3 নিলে আর 4 নিলে বেশি হয়ে যাবে, মানে 4 নিলে 4 4 16, 160, 70-এর উপরে যাবে গায়ে। তো সুতরাং 4 নিলে যাবে বেশি হবে, আমরা 3 নিচ্ছি, 3 নিলাম, 3, 3 3 9 আর 3 4 12, 3 4 12। এখন আমরা এখানে বিয়োগ করব, এত 7, তো 17 ধরতে হবে, 17 থেকে 9 গেলে থাকবে কত? 8, 17 থেকে 9 গেলে থাকবে 8, হাতে আছে 1, 2 আর 1 3, 6 3 3 গেলে থাকবে কত? 3, হাতে কিছু নাই, এখানে এক একে মিলে যায়। এটার দ্বিগুণ হবে কত? এখানে যা আছে এটার দ্বিগুণ হবে। এখন 23-এর দ্বিগুণ হলো 46। এখন এটা এটার ভিতরে যাবে না, তা উপর থেকে জোড়া আছে 28 নামালাম। এখন যদি আমরা এখানে কতবার দিতে পারি? 6 বার দিলে 6 424, 7 বার দিলে 4 7 28, 8 বার দিলে 8 4 32, কাছাকাছি চলে আসে, তার মানে আমরা 8 বার দিতে পারবো। 8 8 64, 4, হাতে থাকবে 6, 6 48 আর 6 48 54, তো 54-র 4, হাতে থাকবে 5, আর 4 32 আর 5 কত হবে? 37। এখন নামাইলাম 37 দিয়ে এখন বিয়োগ করব। এখানে 8 থেকে 4 গেলে থাকবে কত? 4, হাতে কিছু থাকে না, উপরের সংখ্যা এখানে আছে কত? 2, এখানে আছে 4, তাহলে এখানে 12 হলে 12-র টেনে যদি আমরা 4 বিয়োগ করি তাহলে থাকে কত? 8, হাতে 1, 7 1 8, 8 8 মিলে যায় 0, 3 3 মিলে গেল 0। এখানে বাক্সের দেখা গেছে যে কত রইল? 84 অবশিষ্ট রইল। এখন যেটা অবশিষ্ট রয়েছে আমরা সংক্ষেপই বুঝি যে এটা বাদ দিলেই ওইটা বাকিটা সংখ্যাটা পূর্ণবর্গ সংখ্যা, 84 বাদ দিলে। আবার বলছে এটার সাথে কত যোগ করতে হবে সেটাও বাই করতে বলছে। তখন আমরা আগে লিখবো যেটা বাদের কথা বলছে সেটা, যেটা সরিয়ে রাখলে, যেহেতু 84 অবশিষ্ট আছে সুতরাং সংখ্যাটি পূর্ণ বর্গ নয়, পূর্ণবর্গ নয়। তাহলে লিখতে পারি যে 84 জন সৈন্য সরিয়ে সরিয়ে রাখলে সৈন্য দলকে বর্গাকারে সাজানো যাবে, সাজানো যাবে। এখানে এই ভাষাটা যে যার মতন সুবিধা মতন না মিল মতন লিখলেই হবে। যেন আমরা এখানে লিখছি যেহেতু 84 অবশিষ্ট আছে সুতরাং সংখ্যাটি পূর্ণবর্গ নয়। আমরা সংক্ষেপে এভাবেও লিখতে পারি যেহেতু 84 অবশিষ্ট আছে তাই 84 জন সৈন্য সরিয়ে রাখলে সৈন্যদলকে বর্গাকারে সাজানো যাবে, এভাবেও লেখা যায়। এটা যার সুবিধা মতন যে যেভাবে লিখে এটা কোনো সমস্যা নাই, কারণ আমরা একটু বুঝতে পারছি যে অন্ততপক্ষে এটা যে 84 অবশিষ্ট রয়েছে এটা বাদ দিলেই বা সরিয়ে রাখলেই হলো। আবার বলা আছে, এখন বলা হয়েছে যে কতজন সৈন্য যোগ দিলে, তাহলে এটা বের করতে হবে। তো যেই কতজন যোগ দিতে হবে সেটাও বের করতে হবে। এখানে শূন্য সংখ্যা ছিল কত? 56,728 এর সাথে কোনো একটি ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে সংখ্যাটি পূর্ণবর্গ হবে, তখন এর বর্গমূল হবে, তখন এর বর্গমূল হবে, এখন বর্গমূল হয়েছে 238, তখন এর সাথে এক যোগ হবে 239। হ্যাঁ, আমরা পরের অংশটি আরেকটা নতুন পেজে করব। এখন 239 এর লিখব কি যে 239 এর বর্গ। আচ্ছা, সুতরাং 239 এর বর্গ, তো এই বর্গ মানে তো আমরা বুঝি যে যেই সংখ্যাটাকে ওই সংখ্যা দ্বারা গুণ, তার মানে 239 গুণ 239। এখন এটা রাফটা আমরা এখানে করি, 239 আর হলো 239। এখানে কত হবে? 9 নং 81, 81-র 1, হাতে থাকবে 8, 3 নং 27 আর 8 35, 35-এর 5, হাতে থাকবে 3, 9 দুগুণে 18 আর 3 কত? 21। গেল এইটার কাজ। এবার এখানে শূন্য দেব। 3 নং 27-এর 7, হাতে থাকবে 2, 3 3 9 আর 2 11 1, হাতে থাকবে 1, 3 দুগুণে 6 আর একে কত হবে? 7। এবার দুইটার কাজ শেষ, এটা আর এটার কাজ শেষ। এবার এটা 9 দুগুণে 18-র 8, হাতে থাকবে 1, 3 দুগুণে 6 রেখে 7, হাতে কিছু থাকে না, 2 দুগুণে 4। এবার বিয়োগ করতে হবে, 1, 7 5 12 2, হাতে থাকে 1, 8 1 9, 9 আর 1 10, 10 1 11, 11 1, হাতে থাকবে 1, 7 7 14, 15 16 আর 1 17, 17-র 7, হাতে 1, 4 আর 1 5, 4 আর 1 5। তাহলে এই রাফটা করলাম এখানে আমরা, না? এবার লিখতে হবে যে সুতরাং নির্ণয়, এটার এখান দিয়ে আমরা এটা ইয়েটা লিখে নেই, এই যে গুণফলটা 57,121। সুতরাং নির্ণয় ক্ষুদ্রতম সংখ্যা 57,121 বিয়োগ আগের সংখ্যাটা ছিল কত? এই যে 56,000, আগে ছিল 56,728। তাহলে আমরা এখানে এটা লিখব 56,728। তো বিয়োগ করলে এখানে থাকবে কত? 393। হ্যাঁ, তো বিয়োগ করলে থাকবে 393। তার মানে যোগ করতে হইব এই সংখ্যাটা ওই যে 56,728-এর সাথে, তাহলে সংখ্যাটা পূর্ণবর্গ হবে। আবার যেহেতু 84 অবশিষ্ট রয়েছে, তার মানে 84 বাদ দিলেও এই সংখ্যাটা পূর্ণবর্গ হবে, তখন সৈন্যদলকে বর্গাকারে সাজানো যাবে। তাহলে আমরা উত্তরে লিখব কি, সরিয়ে রাখতে হবে 84 জন, আর সৈন্য এবং সৈন্য যোগ করতে হবে 393 জন। আশা করি আমাদের এই অঙ্ক বুঝতে আমাদের আর কারোর কোনো সমস্যা নেই। আচ্ছা, আমরা এখন চলে যাব 16 নম্বর অঙ্করে। এই যে 16 নম্বর, তো এখানে সমাধান বলা আছে কোনো বিদ্যালয়ে 2704 জন শিক্ষার্থীকে প্রাত্যহিক সমাবেশ করার জন্য বর্গাকারে সাজানো হলো। প্রত্যেক সারিতে শিক্ষার্থীর সংখ্যা নির্ণয় করো। এখন এখানে এই যে শিক্ষার্থীদেরকে দেওয়া হয়েছে, মানে সংখ্যাটা দেওয়া হয়েছে, এই সংখ্যাটা হলো গিয়ে আপনার একটা নির্দিষ্ট একটা সংখ্যা, যে সংখ্যাটা যে কি হবে এটা কিন্তু প্রশ্নটা দেখেই আমাদের বুঝতে হবে, কারণ এই প্রশ্নটার ভিতরেই বলা আছে যে প্রাত্যহিক সমাবেশের জন্য বর্গাকারে সাজানো হলো, তার মানে এটা একটা পূর্ণবর্গ সংখ্যা, কারণ প্রশ্নটার ভিতরেই এটা কিন্তু একেবারে একটা ক্লু রয়ে গেছে। তো 2704 জন অথবা 4 এর বর্গ মূল হবে নির্ণেয় শিক্ষার্থীর সংখ্যা। এখন এর বর্গমূল করতে হবে 2704। তা আমরা বর্গমূল জানিতে জোড়া করে নিতে হয়। এখন এখানে প্রথমে বাম দিকে এটা জোড়া আছে কত? 27। তাহলে 27-এর আমরা কি করতে পারি, কত নেওয়া যায় যার বর্গ 27-এর বেশি নয়? তাহলে 27-এর আমরা নিতে পারি 4 4 16, 5 5 25, 25 বিয়োগ করলে থাকবে 2, আর 5-এর দ্বিগুণ এখানে যা হবে এটা দ্বিগুণ হয়ে যাবে এখানে, তার মানে এখানে 2 দ্বারা গুণ করলে 10 হয়ে যায়। এখন এটার ভিতরে যায় না, উপরের থেকে জোড়া নামাতে হবে, জোড়া আছে 0 4, নামাইলাম, এখন হলো 204। আমরা এখানে 1 দিলে 101 হয়, আর 2 দিলে 204 হয়ে যাবে, 2 দুগুণে 4, আর 5 2 সরি 2 আর 0 গুণ করলে 0, আর 2 ওকে 2। তো এখানে দেখা গেছে যে মিলে গেছে। এখন আমরা এটা বুঝতে পারি যে এটা আসলে ওই যে আমি প্রশ্নে আগেই বলেছিলাম যে এখানে যেহেতু প্রশ্নের ভিতরে একটা ক্লু আছে, ক্লুটা দেখেই বোঝা যায় যে এটা এরকম বর্গ সংখ্যা। তো এখন আমরা লিখতে পারি যে কি নির্ণয় শিক্ষার্থীর সংখ্যা, নির্ণয় শিক্ষার্থীর সংখ্যা, নির্ণয় শিক্ষার্থীর সংখ্যা কত? 52 জন। তাহলে উত্তর হবে 52 জন। তো এই ছিল আমাদের আজকের এই দুটো অঙ্ক। আশা করি আপনারা সবাই বুঝতে পারছেন। কারো যদি কোথাও প্রবলেম থাকে প্লিজ নক করবেন। আর পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।